হ্যালো বন্ধুরা, আমার আজকের রেসিপি তন্দুরি চিকেন। এটা বানানোর জন্য 4টে আমি চিকেনের লেগ পিস নিয়ে নিয়েছি। সেটাকে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার 4টে চিকেনের লেগ পিস নিয়ে সেগুলোকে ভালো করে চিড়ে নিচ্ছি, যাতে তার মধ্যে মশলাগুলো ভালো করে ঢোকে। এবার একটি পাত্রে চিকেনের টুকরোগুলো নিয়ে তার মধ্যে সামান্য লবণ, আদা রসুন বাটা, লেবুর রস দিয়ে মেখে রেখে দেবো 2 থেকে 3 ঘন্টা। মিক্সিতে কিছুটা টক দই ও কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নেব। এই পেস্টটাকে একটা পাত্রে ঢেলে নিয়ে তার মধ্যে লবণ, হলুদ দিয়ে নেড়ে নেব। কিছুটা গরম মশলা দিয়ে ভালো করে পেস্টটাকে নেড়ে নেব। তারপরে কিছুটা সর্ষের তেল দিয়ে নেড়ে চেড়ে নেব। এবার এই মিশ্রণের মধ্যে ম্যারিনেট করা চিকেনের টুকরোগুলো দিয়ে ডুবিয়ে ভালো করে নেড়ে নেব। কড়াই বসিয়ে কড়াইতে সামান্য তেল ছড়িয়ে দিয়ে তার মধ্যে চিকেনের টুকরোগুলোকে দিয়ে দেবো। চিকেনের টুকরোগুলো দুপাশ ভালো করে রোস্ট করে নেব। শুধু ভাজা হলে হবে না, কিন্তু একটু পোড়া পোড়া টাইপের ভাজা হতে হবে। চিকেনের টুকরোগুলো ভালো করে রোস্ট হয়ে গেলে পরে কড়াই সরিয়ে নিয়ে একটা কাঠ কয়লা জ্বালিয়ে নেব। এবার এই জ্বলন্ত কাঠকয়লাটাকে চিকেনের রোস্ট করা চিকেনের টুকরোগুলোর মাঝে একটা পাত্রের মধ্যে কাঠকয়লাটিকে রেখে তার মধ্যে সামান্য সর্ষের তেল দেবো, যাতে তার থেকে ধোঁয়া বেরোয়। এবার এই ধোঁয়ার মধ্যে চিকেনের টুকরোগুলোকে ঢেকে 15 থেকে 20 মিনিট রেখে দেবো, যাতে তার মধ্যে ধোঁয়ার ফ্লেভারটা চিকেনের টুকরোগুলোর মধ্যে ভালো করে ঢোকে। তাহলে তন্দুরির একটা দারুণ ফ্লেভার আসবে। 15 থেকে 20 মিনিট পর কাঠকয়লাটাকে সরিয়ে নিয়ে চিকেনের টুকরোগুলো পেঁয়াজ কুচির সাথে সার্ভ করলে রেডি টেস্টি তন্দুরি চিকেন।